Welcome to Essential Health Tips. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বারোটি লক্ষণ নিয়ে যা দেখে আপনি বুঝবেন গর্ভের সন্তান ছেলে আছে কিনা। অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই অনাগত সন্তানের লিঙ্গ নিয়ে চরম আগ্রহ থাকে দম্পতির। নারী ছেঁড়া ধনটি ছেলে হবে নাকি মেয়ে হবে সেই চিন্তায় থাকে প্রায় সবার মাথায়, কারণ তাকে ঘিরেই তো স্বপ্ন বুনতে থাকেন বাবা মা। আধুনিক চিকিৎসায় আল্ট্রাসনোগ্রাফের সাহায্যে লিঙ্গ জানা যায়, তবে এটি একেবারে নির্ভুল পদ্ধতি নয়। তবে অন্তঃসত্ত্বা মায়ের কিছু উপসর্গ আছে যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। চলুন এবার জানা যাক। এক নম্বর হলো মর্নিং সিকনেস। একাধিক স্টাডিতে দেখা গেছে সকালে ঘুম থেকে ওঠার পর মাথা ঘোরা, বমি বমি ভাব এসব লক্ষণ দেখা দেওয়ার মানে আপনার মেয়ে হতে চলেছে। আর এসব লক্ষণ দেখা না গেলে বুঝবেন আপনার গর্ভের সন্তানটি ছেলে হবে। দুই নম্বর হলো বাঁ দিকে ফিরে ঘুম। কোন দিকে ফিরে ঘুমাচ্ছেন সেটা খেয়াল রাখুন। এই সময় মা এতটাই ক্লান্ত থাকেন যে শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুম চলে আসে। তার পক্ষে এটা বোঝা সম্ভবই হয় না যে কোন দিকে ফিরে তিনি ঘুমাচ্ছেন। এক্ষেত্রে এই কাজটি করতে হবে স্বামীকে। যদি দেখেন আপনার স্ত্রী বাঁ দিকে ফিরে ঘুমোচ্ছে, তাহলে আশা রাখতে পারেন যে আপনার গর্ভে ছেলে সন্তান আছে। তিন নম্বর হলো পেটের অবয়ব। আপনার পেট যদি নিচের দিকে ঝুঁকে থাকে, এমনটা হলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চার নম্বর হলো হার্ট রেট ওঠানামা। গর্ভাবস্থায় চিকিৎসকেরা প্রায়শই বাচ্চার হার্ট রেট মেপে থাকেন। এই সময় যদি দেখা যায় বাচ্চার হার্ট রেট একশো চল্লিশ বিট প্রতি মিনিটে আছে, তাহলে মনে কোনো সন্দেহ রাখবেন না যে ছেলে বাচ্চাই জন্ম দিতে চলেছেন। পাঁচ নম্বর হলো ইউরিন কালার। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে গর্ভাবস্থায় মায়ের প্রস্রাবের রং যদি গাঢ় হলদেটে হয়, তাহলে বুঝতে হবে ছেলে সন্তান হতে চলেছে। ছয় নম্বর হলো হাতের তালু বারে বারে শুকিয়ে যাওয়া। প্রেগনেন্সির সময় বারে বারে হাতের তালু শুকিয়ে যাওয়ার অর্থ হলো ছেলে সন্তান জন্ম দিতে চলেছেন। সাত নম্বর হলো ব্রণর প্রকোপ। প্রেগনেন্সির সময় একাধিক হরমোনের ক্ষরণ ঠিকমতো হয় না, যে কারণে এমনিতেই বিভিন্ন রকমের ত্বকের রোগের প্রকোপ বৃদ্ধি পায়। কিন্তু যদি দেখেন ব্রণর সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তাহলে জানবেন আপনার পেটে ছেলে বড় হয়ে উঠছে।
আট নম্বর হলো ক্ষুধা বেশি লাগা। ভাবি মায়ের খিদে যদি খুব বেড়ে যায়, অল্প সময় অন্তর অন্তরই মনে হচ্ছে পেটে যেন ছুঁচো দৌড়চ্ছে, তাহলে তো আপনাকে অভিনন্দন জানাতেই হয়, কারণ ছেলে সন্তান হওয়ার আগে এমনিতেই সব লক্ষণ বহিঃপ্রকাশ ঘটতে থাকে। নয় নম্বর হলো ব্রেস্টের মাপ। গর্ভাবস্থায় ভাবি মায়ের ব্রেস্টের মাপ এমনিতেই বেড়ে যায়, কারণ এই সময় মায়ের শরীরে দুধের সঞ্চয় শুরু হতে শুরু করে। সাধারণত এই সময় ডান দিকের থেকে বাঁ দিকের ব্রেস্ট একটু বেশি মাত্রায় ভারী হয়ে যায়, কিন্তু যদি উল্টো ঘটনা ঘটতে দেখেন তাহলে নিশ্চিত হয়ে থাকবেন আপনার ছেলে সন্তান হতে চলেছে। দশ নম্বর হলো ওজন বৃদ্ধি। মায়ের পেটে ছেলে সন্তান থাকলে দৈহিক ওজন স্বাভাবিকের থেকে অনেক গুণ বেড়ে যায় এবং পেটটা একটু অতিরিক্ত মাত্রায় ফোলা মনে হয়। এগারো নম্বর হলো পায়ের পাতা ঠান্ডা হয়ে যাওয়া। এমন ধরনের লক্ষণের বহিঃপ্রকাশ ঘটলে মনে কোনো সন্দেহ রাখবেন না যে ছেলে সন্তান জন্ম দিতে চলেছেন। বারো নম্বর হলো চুলের ঘনত্বে পরিবর্তন আসা। মায়ের চুলের বৃদ্ধির হার দেখেও বলে দেওয়া সম্ভব ছেলে হতে চলেছে না মেয়ে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে মায়ের চুলের গ্রোথ যদি স্বাভাবিকের থেকে বেশি হয় তাহলে তো সন্দেহই থাকে না যে আসন্ন বাচ্চা ছেলে হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন বা সাজেশন দেওয়ার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও অনেক টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকবেন, যাতে কোনো নোটিফিকেশান এলে সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।